যখন সে কথা বলা বন্ধ করে দেয়: নিজেকে ফিরে পাওয়ার ৫টি উপায়। ভূমিকা। প্রিয় বন্ধু, আমি জানি আপনি এখন কিসের মধ্য দিয়ে যাচ্ছেন। ফোনের স্ক্রিনটার দিকে তাকিয়ে থাকা, বারবার চ্যাট বক্স চেক করা আর মনে মনে ভাবা, কেন, আমি কি ভুল করেছি? যখন আপনার প্রিয় মানুষটি হঠাৎ কথা বলা বন্ধ করে দেয়, তখন সেই নীরবতা দুনিয়ার যে কোনো চিৎকারের চেয়ে বেশি শব্দ করে। মনে হয় বুকের ভেতরটা কেউ চেপে ধরেছে। আজকের এই ভিডিওটি কেবল একটি সাধারণ টিপস ভিডিও নয়, এটি আপনার মনের ক্ষত সারিয়ে তোলার একটি পূর্ণাঙ্গ গাইড। আমরা আজ ৫টি এমন কাজ নিয়ে কথা বলবো যা আপনাকে এই অন্ধকার সময় থেকে বের আনবে এবং আপনার হারিয়ে যাওয়া আত্মসম্মান ফিরিয়ে দেবে। প্রথম কাজ, নীরবতাকে গ্রহণ করুন। পিছু টানবেন না, নীরবতাকে উত্তর হিসেবে মেনে নিন। অনেকে এই সময় একটি বড় ভুল করেন, তা হল বারবার মেসেজ বা কল করা। কেন এটা করবেন না? মর্যাদা রক্ষা। আপনি যখন বারবার উত্তর না পেয়েও নক করতে থাকেন, তখন আপনি নিজের কাছে নিজের মূল্য কমিয়ে ফেলছেন। তাকে স্পেস দিন। হতে পারে সে কোনো মানসিক চাপে আছে। আপনার বারবার নক করা তাকে আরও দূরে সরিয়ে দেবে। সাইকোলজি অফ সাইলেন্স। নীরবতা নিজেই একটি উত্তর, এটি বোঝুন। যদি সে কথা বলতে না চায়, তবে জোর করে কথা বলানো যায় না। টিপস: ফোনের নোটিফিকেশন বন্ধ রাখুন। তার প্রোফাইল বারবার চেক করা মানে নিজের কাটা ঘায়ে নুন দেওয়া। দ্বিতীয় কাজ, আত্মজিজ্ঞাসা ও নির্মোহ বিশ্লেষণ। এই পর্যায়ে আমরা নিজের ভেতরে তাকাব, তবে সাবধান, নিজেকে দোষারোপ করার জন্য নয়, বরং সত্যটা জানার জন্য। সম্পর্কটি কেমন ছিল? আপনি কি সবসময় বেশি দিচ্ছিলেন? সে কি আপনাকে সমান গুরুত্ব দিত? ভুলের মূল্যায়ন। যদি আপনার কোনো বড় ভুল থাকে, তবে একবার ক্ষমা চান, কিন্তু ক্ষমা চাওয়ার পর যদি সে চুপ থাকে, তবে আপনার দায়িত্ব শেষ। আসক্তি বনাম ভালোবাসা। আপনি কি তাকে ভালোবাসেন, নাকি তার উপস্থিতিতে অভ্যস্ত হয়ে গেছেন? অনেক সময় আমরা মানুষের চেয়ে অভ্যাসের প্রেমে বেশি পড়ি। তৃতীয় কাজ, নিজের ওপর বিনিয়োগ করুন। সে কথা বলছে না বলে কি পৃথিবী থেমে থাকবে? একদম না। শারীরিক যত্ন। নিয়মিত ব্যায়াম বা হাঁটা শুরু করুন। ঘাম ঝরলে মস্তিষ্কে এন্ডরফিন হরমোন নিঃসৃত হয়, যা মন ভালো করে। স্কিল ডেভেলপমেন্ট। এমন কিছু শিখুন যা আপনি অনেক দিন ধরে করতে চেয়েছিলেন। হতে পারে সেটা রান্না, কোডিং বা নতুন কোনো ভাষা। সোশ্যাল সার্কেল। পুরনো বন্ধুদের সাথে আড্ডা দিন, পরিবারের সাথে সময় কাটান। মনে রাখবেন, একটি মানুষই আপনার পুরো পৃথিবী নয়। চতুর্থ কাজ, সোশ্যাল মিডিয়া ডিটক্স। ডিজিটাল যুগে বিরহ সহ্য করা কঠিন, কারণ আমরা সর্বক্ষণ একে অপরের আপডেট পাই।
আনফলো বা মিউট। তাকে ঘৃণা করার দরকার নেই, কিন্তু তার অ্যাক্টিভিটি আপনার সামনে আসা বন্ধ করতে হবে। স্টোরি দেখা বন্ধ করুন। সে কোথায় যাচ্ছে, কার সাথে হাসছে, এসব দেখে নিজের মানসিক শান্তি নষ্ট করবেন না। ভার্চুয়াল জগৎ থেকে বিরতি। কয়েকদিনের জন্য ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দূরে থাকুন। মাটির পৃথিবীতে পা রাখুন। পঞ্চম কাজ, ভবিষ্যৎ পরিকল্পনা ও ছেড়ে দেওয়ার মানসিকতা। সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে জরুরি কাজ হল ছেড়ে দেওয়া বা লেটিং গো। জোর করে কাউকে ধরে রাখা যায় না। পাখি যেমন খাঁচায় বন্দি থাকতে চায় না, মনও তেমন স্বাধীন চায়। যাকে আপনি ভালোবাসেন তাকে স্বাধীন করে দিন। নতুন সুযোগের অপেক্ষা। একটি দরজা বন্ধ হলে সৃষ্টা অন্য 10টি দরজা খুলে দেন। হয়তো এর চেয়েও ভালো কেউ আপনার জন্য অপেক্ষা করছে। ক্ষমা করে দিন। সে কথা বলছে না বলে মনে ঘৃণা পুষে রাখবেন না। তাকে ক্ষমা করে দিন নিজের শান্তির জন্য। উপসংহার। বন্ধু, জীবনটা অনেক বড়। আজ যে মানুষটি আপনার কল রিসিভ করছে না, এক বছর পর হয়তো আপনি নিজেই তাকে নিয়ে আর ভাববেন না। সময় সব ক্ষত সারিয়ে দেয়, যদি আপনি নিজেকে সারিয়ে তোলার সুযোগ দেন। নিজের উপর বিশ্বাস হারাবেন না। আপনি মূল্যবান, আপনি ভালোবাসার যোগ্য। আজ রাতটা কষ্টের হতে পারে, কিন্তু কালকের সূর্য আপনার জন্যই উঠবে।